আমি দুইটা বিষয় শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথম কথা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণকে আসলে ইসকনের লোক বলে করা, কারণ ইসকন নিজেই যখন তাকে ওর লোক বলতেছে না, বলা হইতেছে যে জুলাই মাসে সেটা বাদ হয়ে গেছে, সেইটা আসলে বেশি সামনে আসা দরকার। আরো দুইটা বিষয় আমি আপনার নজরে আনতে চাই, সেটা আমি জনাব ভাদুরীকেও জানতে চাইবো আপনি বলার পরে, যে আপনি বলছেন যে কিন্তু আপনি যদি July August, June July August যদি আপনি আসলে খেয়াল করেন, আপনি কিন্তু দেখবেন যে ভারত সরকার, ইভেন মোদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শেখ হাসিনার কে বাঁচাইতে কিন্তু তারা আগায় আসেন নাই, তারা কিন্তু কোনো বিবৃতি দেন নাই, এইটাকে বাংলাদেশের নিজস্ব ব্যাপার বলেছেন, কোনোভাবে একটা চাপ দিতে চেষ্টা করেন নাই আন্তর্জাতিক মহলের মধ্যে থেকে, সেটা তারা আটকে রেখেছেন। এটা আমি একটা দেখি। দুই, আমি দেখি শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতে গৃহবন্দী, তিনি কিন্তু ভারতের কোনো মিডিয়াকে বা আন্তর্জাতিক কোনো মিডিয়াকে অ্যাড্রেস করতে পারতেছেন না, তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না, নানা কারণেই তাকে কিন্তু আসলে এক ঘরে এবং একটি ঘরে বন্দি রাখা হয়েছে। এইটাকে আমরা ভাবতে পারি কিনা যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায়?
জি খালেদ ভাই, আমি আসলে এটা এটা অত্যন্ত দুঃখজনক একটা একটা ইনসিডেন্ট যে আপনি কোনো দেশের জাতীয় পতাকা মারানো উচিত না পা দিয়ে, এটা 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 কোনোভাবে সমর্থন করা যায় না, আমি এটা সমর্থন করি না। আহ কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, আমাদের আজকে যে আলোচনার বিষয় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন অথবা কি হওয়া উচিত। আপনি যদি দেখেন যে বিগত ভারতের প্রতি বাংলাদেশের লোকজনের যে ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ, এটা কিন্তু একদিনের ক্ষোভ না, এটা এটা স্লোলি এবং গ্রাজুয়ালি ক্রিয়েট হয়েছে। কেন ক্রিয়েট হয়েছে? কারণ বাংলাদেশের মানুষজন দেখে যে ভারত একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, এবং এই প্রতিবেশী রাষ্ট্রটা যেভাবে বাংলাদেশকে আওয়ামী লীগের লেন্সে দেখেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। বাংলাদেশে একটার পর একটা সাজানো অথবা বিতর্কিত ইলেকশন হয়েছে এবং ভারত প্রত্যেকটাতেই আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে গিয়েছে কোনো প্রশ্ন ছাড়াই। তারা জানে যে বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে অন্য রাজনৈতিক দলগুলোকে স্পেস দেওয়া হচ্ছে না, বাংলাদেশের সংবাদ মাধ্যমে টুটি প্রেস করা হচ্ছে। তা সে যেটা করেছে, সে বাংলাদেশের আওয়ামী লীগের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করেছে এবং এগুলো তো এখন মানুষজন দেখতে পায় অ্যাকচুয়ালি কি হচ্ছে। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ট্রেড ডেফিসিট প্রায় না নাইন বিলিয়ন ডলারের মতো, তাই না? তো এখন মানুষ যে আপনার বিক্ষিপ্ত হয়েছে, যা যা মানুষজন করেছে, আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অনেক দিনের পুঞ্জীভূত ক্ষোভ থেকে লাইক এটা হয়েছে।
না না জুলকারনাইন, আমি একটা জিনিস কি আপনার একটু থেকে একটু জানতে চাইতে পারি কিনা, মানে আমরা কি ভারতীয় সরকারকে অর্থাৎ মোদী সরকারকে আর ভারতীয় জনগণকে এক করে দেখতেছি, এটা কি আমাদের ঠিক অ্যাপ্রোচ হতেছে? মানে মোদী সরকারকে তো খোদ ভারতেরই, মানে গণতন্ত্রের তো বিভিন্ন প্যাচপুচ আছে, কিন্তু আসলে যদি আপনি সংখ্যা দিয়েও বিবেচনা করেন, সে সংখ্যা দিয়েও কিন্তু ভারতের অধিকাংশ মানুষ, সর্বশেষ লোকসভা নির্বাচনের কথা ভাদুরী বললেন, কিন্তু আমি কিন্তু দেখাতে পারি যে সর্বশেষ নির্বাচন, আগের নির্বাচন, ভারতের অধিকাংশ মানুষের চাওয়া কিন্তু এইটা না যে মোদী সরকার ক্ষমতায় থাকবে, অধিকাংশ মানুষের চাওয়া কিন্তু এইটা না যে মোদী সরকারের হিন্দুত্ববাদকে তারা সমর্থন করতেছে। মানে সংখ্যার যদি আপনি হিসাব করেন, তাহলে আমরা ঢালাও ভাবে ভারতীয় জনগণকে আর ভারতীয় সরকারকে এক করে দেখতেছি কিনা?
আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষের কোন রকমের গ্রাজ আছে ভারতীয় জনগণের এগেইনস্টে। বাংলাদেশের মানুষের গ্রাজ আছে হিন্দুত্ব শক্তির এগেইনস্টে। আবার আমরা যখন হিন্দুত্ব বলবো আর হিন্দু বলবো, both are very different terms. We have nothing to do with Hindus. We love our Hindu brothers and sisters. We like we live in a very harmonious way in in Bangladesh.
হুম।
এবং একই জিনিস এটা এটা আমাদের ভারতের প্রতিও লাইক একই রকমের আচরণ হওয়া উচিত। মোদিজির যে সাপোর্ট আছে আপনার ভারতে, তার এখন বোধ হয় rating sixty three to sixty four পার্সেন্টের মতো হবে, কিন্তু এটা আস্তে আস্তে কমতেছে। He had a rating like তার কখনো সেভেন্টি এইট পার্সেন্ট রেটিংও ছিল, Like which we know.
right. আপনি, আমি যে জায়গাটাতে দেখতে চেয়েছিলাম, আপনি দেখেন ভাদুরী নিজেও কিন্তু মানে কি বলে যে সোশ্যাল মিডিয়ামের বিভিন্ন ব্লেড ব্যবহার করে বিভিন্নভাবে কথা বলেন। ভারতের আরেকজন ধ্রুব রাঠি, তিনি কিন্তু শেখ হাসিনার সর্বশেষ সরকারের সময় বা সরকারের সবশেষ সময়ের মধ্যে তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন। প্রচুর বাংলাদেশি এবং প্রচুর ভারতীয় মানুষ তাদের দেখেছেন। আমরা যদি ভারতীয় লোকজন বলতে মোদির লোকজন বা এটা বুঝাই, তাহলে এটা একটু সরলীকরণ করা হয় কিনা, সেইটা আমি একটু।
আজকে আমার সাথে আপনার সাথে আসার কিছুক্ষণ আগে আমার সাথে আকাশ ব্যানার্জির কথা হয়েছে দেশভক্তের।
হুম
আমি তাকে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লাইক we had exchange, এবং আমি তাকে বোঝালাম যে বাংলাদেশের লোকজনের আসলে ভারত সরকারের যে অ্যাপ্রোচ অ্যাজ এ হোল, যেমন বাংলাদেশে এত গুম হলো, এত খুন হলো, আমরা কখনো দেখি নাই যে ভারত সরকারের ভারতীয় এম্বাসির পক্ষ থেকে কখনো একটা রিজয়েন্ডার ইস্যু করা হয়েছে অথবা কখনো একটা চিঠি ইস্যু করা হয়েছে যে you take care of this, আপনার সিকিউরিটি ফোর্সেসকে লাগাম ধরেন, give space to your opposition political parties, এরকম কিন্তু আমরা কখনো কিছু দেখি নাই।
hmm হুম হুম।